মন্ত্রীকে ধরে নিয়ে আসতেছে, এমন সময় আইনমন্ত্রী বলতেছে, পুলিশ ভাই আমাকে একা কেন ধরলেন? ওই যে দেখেন সালমান এফ রহমান, ওকে ধরেন। তো ও তো সালমান নয়, ওই না না, ও দাড়ি কাটে ভ্যাস ধরছে, ধরেন তাহলে ধরেন। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতি মুলকা মান তাশা, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলে দেন, কাফেরদেরকে বলে দেন, সকল মানুষদের উদ্দেশ্য বলে দেন যে আল্লাহ পাক যাকে ইচ্ছা রাজত্ব দান করেন, যাকে ইচ্ছা রাজত্ব দান করেন, যাকে ইচ্ছা সম্মানিত করেন, যাকে ইচ্ছা মুলক, মুলক শব্দটি আরবি, যার বাংলা হচ্ছে রাজত্ব, ক্ষমতা, দাম্ভিকতা, বড়লোক, সুখ, নানান অর্থ আসতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা তিনি রাজত্ব দান করতে পারেন। পরের অংশ বলতেছেন ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশা, যাকে ইচ্ছা আল্লাহ পাক রাজত্ব আবার কেড়েও নিতে পারেন। রাজত্ব দেওয়ার মালিক কে? জোরে বলেন, রাজত্ব দেওয়ার মালিক কে? আর রাজত্ব ছিনে নেওয়ার মালিক কে? সুতরাং রাজ ক্ষমতা, ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ, ক্ষমতা ছিনে নেওয়ার মালিকও হচ্ছে আল্লাহ। এর মধ্যে আপনার আমার কোনো ক্রেডিট, আপনার আমার কোনো কৃতিত্ব নাই। করেছেন, এর মধ্যে দেখেছেন দুইজন ক্ষমতাশীল মন্ত্রী, একটা হচ্ছে আইন মন্ত্রী আর একটা হচ্ছে উপদেষ্টা সালমান এফ রহমান। আহা, খুব দুঃখ লাগে, আবার হাসিও লাগে। সালমান এফ রহমান ছিলেন সাদা দাড়িওয়ালা, একেবারে সাদা জুব্বা, সেই সুন্দর চেহারা, যাকে দরবেশ বাবা বলা হয়। কি বাবা? দরবেশ বাবা। আরে বাঁচানোর জন্য দাড়ি কোনায় এমন সুন্দর মনে করেন যে চাষিছে, মনে হয় সিরিজ দিয়ে পুরো দাড়ি ফাইন করে ক্লিন করে রাখছে, পা দিলেই পিছলে পড়বে এরকম অবস্থা, যেন চিনা না যায়।
মাথার মধ্যে দেশে কলম। আমি কি মিশে কথা করছি? কথা কথা মিশে কথা করছি? আচ্ছা, এর সাথে আছে হচ্ছে আইনমন্ত্রী আনিসুল আহারে, যার দাপটে বাংলাদেশে থাকা যায় নাই। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব তিনি ভাষণে বলেছিলেন, আমাদের আইনমন্ত্রী, ওনার কথা ওনার কথা বলতেছি, আমাদের আইনমন্ত্রী আইন করার কোনো জিনিস পান না, উনি তাফসির মাহফিলে হান্ড্রেড ফর্টি ফোর জারি করার আইন করে, উনি ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করার আইন করে। কেন? উনি মদ, জুয়া এগুলোকে আইন করে বন্ধ করতে পারেন না? ওগুলো বন্ধ করে না, কারণ ওগুলো বন্ধ করলে বড় বড় বোতল খাওয়া হবে না। যেই মানুষটা ইন্তিকাল করেছেন আল্লাহ পাক জান্নাতবাসী করুক, তার প্রত্যেকটা কথা, একটা একটা করে কথা বর্তমান প্রজন্ম দেখতে পাচ্ছে যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর একটা কথাও ব্যথা যায় নাই। আজকে সে আইনমন্ত্রী কোথায়? মজার বিষয় কি জানেন? যখন তারা নৌকায় চড়ে পালিয়ে যাচ্ছিল, যখন পুলিশ তাকে আইন মন্ত্রীকে ধরলেন, ধরার পর যখন নিয়ে আসতেছেন, সালমান এফ রহমানকে চিনতে পারে নাই, বুঝেন নাই, যেহেতু ছদ্মবেশ ধারণ করেছে চিনতে পারে নাই। আইন মন্ত্রীকে ধরে নিয়ে আসতেছে, এমন সময় আইনমন্ত্রী বলতেছে, পুলিশ ভাই আমাকে একা কেন ধরলেন? ওই যে দেখেন সালমান এফ রহমান, ওকে ধরেন। তো ও তো সালমান নয়, ওই না না, ও দাড়ি কাটে ভেজ ধরছে, ধরেন পাশে ধরেন। চিনতে করে পারেন আপনারা, চিনতে করে পারেন। আমার মনে হয় এই দুইজনকে এক ঘরের মধ্যে রাখলে আর রিমান্ড নেওয়া লাগবে না, ওরাই ওরাই মারামারি করে সব তথ্য বের করে দেবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আজকের তেলাওয়াতকৃত আয়াত থেকে শিক্ষা হলো যে আপনি আমি ক্ষমতা পাওয়ার পরে যা ইচ্ছা তাই করব, এটা হতে পারে না। আল্লাহ পাক ছাড় দেন, ছেড়ে দেন না। কথা বল না কেন? আল্লাহ পাক ছাড় দেন, কখনো ছেড়ে দেন না। তো ভাইরা আমার, আয়াত থেকে শিক্ষা নেন। তাফসিরে ইবনে কাসিরের মধ্যে লক্ষ্য করলাম, ইবনে কাসির বলতেছেন যে আল্লাহ পাক যে আল্লাহ পাক মুরগি থেকে ডিম বের করতে পারে, আবার ডিম থেকে মুরগি বের করতে পারে। কথা কন না কেন? সমস্ত ডিমগুলো সাদা, সমস্ত ডিমগুলো সাদা, কোন ডিমের সাথে কোন ডিমের পার্থক্য নাই। কিন্তু যখন বাচ্চাগুলো হয়, মুরগির বাচ্চা হয়, তখন দেখবেন কোন বাচ্চা হয় লাল, কোন বাচ্চা হয় কালো, কোন বাচ্চা হয় সাদা।
কথা কন না কেন? যে আল্লাহ পাক একই রঙের ডিম থেকে বিভিন্ন রকমের বাচ্চা তৈরি করতে পারে, আবার মুরগি থেকে ডিম তৈরি করে। আমার বন্ধুগণ, যে আল্লাহ রাব্বুল আলামিন রাতকে দিনের মধ্যে প্রবেশ করাতে পারে আর রাত দিনকে রাতের মধ্যে প্রবেশ করাতে পারে, সে আল্লাহ পাকের কাছে আমরা কেউ উঠতে নয়। প্রত্যেকটা কাজের কিন্তু জবাবদিহি আমার আল্লাহর কাছে করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
একদম ঠিক।
বলতেছেন বিয়াদিকাল খয়ের, আল্লাহ পাকের হাতে যাবতীয় কল্যাণ। মানুষ যদি ভালো কাজ করে, মানুষ যদি মানুষের সেবা করে, মানুষ যদি মানুষের উপকার করে, আল্লাহ রব্বুল আলামিন তার ইজ্জতকে বাড়া দেয়। আর মানুষ যদি মানুষের অপকার করে, মানুষের ক্ষতি করে, মানুষকে জিম্মি করে, মানুষদের জান মালের নিরাপত্তা হুমকির মধ্যে রাখে, আল্লাহ পাক তার ইজ্জত দেয় না, এমন লাঞ্ছিত করে পাঠায় দেয়, এমন লাঞ্ছিত করে, যেই লাঞ্ছিত করার কারণে আপনি লক্ষ্য করেছেন আজকে পালাবে কোথায়, পালাবে কোথায়, ইঁদুরের গর্ত কিন্তু খুঁজে পাচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? আজকে দেখেন ভারতে উনি গেছেন, ভারতে যাওয়ার পরে উনি মাত্র কয়েকদিন থাকবেন, থাকার পরে ওনার ইচ্ছা লন্ডন, আমেরিকা, ব্রিটেন, এরকম ভাবে সৌদি আরব প্রভৃতি রাষ্ট্রে তিনি বারবার অ্যাপ্লাই করতেছেন আমাকে একটু নেওয়ার জন্য, একটা রাষ্ট্র রাজি হচ্ছে না। এর চাইতে লজ্জাস্কর বিষয় কিছু থাকতে পারে?
জীবনে লয় বাবা।
আমার বন্ধুগণ, আজকে যদি বাংলাদেশকে ভালোবাসতো, জনগণকে ভালোবাসতো, তাহলে আমার মনে হয় তাকে যাইতে হতো না। জনগণ তাকে ভালোবাসা দিয়ে, অন্তর দিয়ে মহব্বত করে দেশের মধ্যে রাখতো। কথা বলেন ঠিক কিনা? আজকে দেখেন বাংলাদেশের যে কাজগুলো হয়েছে, আমি প্রত্যেকের মধ্যে দেখলাম এক লক্ষ আটত্রিশ হাজার কোটি টাকা ঋণ বাংলাদেশে আছে, আর সালমান এফ রহমানের ছত্রিশ হাজার কোটি টাকা ব্যাংকের ঋণ একা একা ওনার। একা ব্যক্তি এত টাকা ঋণ পায় কিভাবে? এই টাকাগুলো গেল কোথায়? বাংলাদেশকে শোষণ করেছে তারা, কোটি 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 টাকা তারা বিদেশে পাচার করেছে, বাংলাদেশের সাধারণ মানুষের রক্ত তারা চুষে খাচ্ছে। আজকে বাজারে গেলে বাংলাদেশের জনগণের বাজার করতে পারে না, টাকা পকেটে থাকে না, টাকা শেষ হয়, বাজার হয় না। কথা বলেন ঠিক কিনা? এই টাকাগুলো গেল কোথায়? সমস্ত টাকা পাচার করেছে। আয় যিনি ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী, প্রত্যেকের মধ্যে দেখলাম ওনার বাড়িতে বস্তা ভর্তি টাকা না নিয়ে গেলে উনি কোনো কথাই বলতেন না, যদি দেরি হতো টাকা দিতে রাগ করতেন। আরে কি অবস্থা!
আজকে আমার দেশের সোনার ছেলেরা, ছাত্র ভাইয়েরা, এদেরকে আল্লাহ পাক কবুল করুন। এদের মাধ্যমে নতুন একটা স্বাধীনতা হয়েছে। প্রত্যেকটা সেক্টরের দুর্নীতি ঘুষ যেন দূরীভূত হয়, সোনার বাংলাদেশ যেন একটা সোনা হিসেবে তৈরি হয়। আমি এই সকল ছাত্র ভাইদেরকে আমি অন্তর অন্তঃস্থল থেকে সাধুবাদ জানাই, দোয়া করি আল্লাহ পাক এদেরকে কবুল করুন। যারা শহীদ হয়েছেন এদেরকে আল্লাহ পাক কবুল করুন, তাদের কবরে আযাব ক্ষমা করে দেন। আমার সোনার বাংলাদেশ যেন সামনেতে আর কোন স্বৈরাচারী শাসক, কোন দুর্নীতি শাসক আমরা আর দেখতে চাই না। বাংলাদেশের মুসলমান নব্বই পার্সেন্ট মুসলমান, এই দেশে হিন্দু ভাইয়েরা আছেন। আমার বিশ্বাস বাংলাদেশের মুসলমানরা কোনো হিন্দু ভাইদের উপর আক্রমণ করে না, বরং আপনারা দেখেছেন মাদ্রাসার ছাত্র হয়ে মাদ্রাসার ছাত্ররা হিন্দুদের গির্জা, প্যাগোডা, তাদের মন্দির পাহারা দিয়েছে। কথা কন না কেন? আর ভারত থেকে উস্কানি দেওয়ার পরে হিন্দুরা যখন আন্দোলন করা শুরু করে দিল, ডক্টর ইউনূস বললেন, তোমাদের যা দাবি, তোমাদের যা দাবি আমরা মানব, কোনো সমস্যা নাই, কিন্তু কারো উস্কানিতে যদি বেশি বাড়াবাড়ি করো তাহলে ভারতে মুসলমানদের জন্য যে অবস্থা হচ্ছে বাংলাদেশের হিন্দুদের সে অবস্থা হবে। তারপর থেকে ওরা ঠান্ডা, যেমন কুকুর তেমন মুকুর। কথা কন না কেন? ভারতরা থেকে হিন্দুদের উস্কানি করে বাংলাদেশের একটা পরিবেশ খারাপ করতে চেয়েছিল, সেটা আবার হয় না। তার কারণ বাংলাদেশের মানুষের শান্তিপ্রিয় মানুষ, একজন মুসলমান একজন হিন্দু ভাইয়ের মধ্যে কোনো পার্থক্য দেখি না। একসঙ্গে বাজার করে, একসঙ্গে জমিতে যায়, একসঙ্গে চলাফেরা করে, কেউ কার উপর কোনো হিংসা আমার মনে হয় নাই। আছে আপনাদের এলাকায়? আছে? কইতে পারবেন? নাই। মূলত এটা একটা প্রতিহিংসা চলতেছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক আমাদের বাংলাদেশকে সকল প্রকার ষড়যন্ত্র থেকে হেফাজত করে একটা সোনার বাংলাদেশ করার তৌফিক দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু।